প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ সাতই ডিসেম্বর সোমবার। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন ভিডিওতে, এই হাটটি হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলের সর্ববৃহৎ একটি হাট, আমবাড়ি হাট। তো এই আমবাড়ি হাট থেকে আজকে যে সকল হাড্ডি সার গরু, অর্থাৎ যে গরুগুলো অনেক হাড্ডি এবং জোয়ান হয়ে গেছে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো দাম আমরা আপনাদের একটু জান।
যে পাশে আমরা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বা।
কেমন চাচ্ছিলেন এটা? এটা কি জোয়ান?
জোয়ান।
হ্যাঁ, আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম আটত্রিশ চাইছি আমার।
আটত্রিশ। গাব আছে নাকি এগুলো?
দাম নাই।
এগুলো একটাও তো গাব নাই না?
না।
আচ্ছা, আটত্রিশ কত পর্যন্ত বললো?
বত্রিশ।
বত্রিশ পর্যন্ত দাম বলে। আর বেচা বিক্রি কেমন চাচা, কত হলে দিবেন?
বেচা কিনা পঁয়ত্রিশের নিচে কম বেশি নেই।
পঁয়ত্রিশে কম আসবে না আর কি। যে আমরা আপনাদের যে হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে আমরা বেশ কয়েকটা দেখছি। ভাই ভালো আছেন? কেমন চাচ্ছেন আপনার এটা?
কি চাচ্ছি সাঁত্রিশ ভাই, একত্রিশ বত্রিশ।
কত টাকা চাচ্ছিলেন? কত বললো ভাই? একত্রিশ বত্রিশ। জোয়ান।
হাজুয়ান কি
বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত হলে দিবেন?
পাঁচ হাজার হলে দেবো।
পাঁচ হাজার, মানে পঁয়ত্রিশ। দর্শকের যে পঁয়ত্রিশ হাজার টাকাটার সর্বশেষ চাওয়া আর কি। এই যে এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন এটা?
আটত্রিশ।
আটত্রিশ। কত পর্যন্ত বললো? দুই তিন, মানে বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রি কত? দুই দাঁত বয়স এটা। বেচা বিক্রি কত? কত হলে দিবেন? একটু লাভ রেখে বলেন। ছয় ছত্রিশ। দর্শক ছত্রিশ হাজার হলে উনি বিক্রি করে দেবে, যেটা আমাদের বলছিল। এই যে এ পাশে একটা ভাই, এটা তোমার কেমন চাচ্ছিল ভাইয়া? কি দেশি না শাহিওয়াল? এটা কি কয় দাঁত বয়স? আট দাঁত। কত পর্যন্ত বললো? ছত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে আর কি। আট দাঁত বয়স, হয়তো আর কিছু হলে দিবে আর কি। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন চাচা এটা দাম? পঁয়ত্রিশ। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। বেচা বিক্রি কত?
ওইরকম পার ওপর
পঁয়ত্রিশ পার হইতে হবে। এই দর্শক তিরিশের উপরে হলে বিক্রি, মানে তিরিশে ছেড়ে দিবে। তিরিশে ছেড়ে দিবেন? আচ্ছা, তিরিশ হলেই দিয়ে দিবে আর কি। জোয়ান, জোয়ান না জোয়ান গরুগুলো। তো আমরা যে গরুগুলো হাড্ডি সার, এই হাড্ডি সার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এ দুইটা কার বিক্রি হয়ে গেল নাকি?
না।
কত বিক্রি হয়ে গেল ভাই?
হারা কুড় নেবা হারবে তুই হার বাদ নাই,
বিক্রি করলেন? নিলেন ভাই? নিলেন?
কোনো কাজ না কোনো মোর
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামটা জানানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো।
এটা বিক্রির জন্য জোয়ান কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ জোয়ান পঁচিশ হাজার।
পঁচিশ। কত বললো ভাই?
বিশ হাজার দাম বলে ভাই।
বিশ হাজার বলে। আর বেচা বিক্রি কত হলে দিবেন?
এই একুশ সাড়ে একুশ বাইশ।
একুশ সাড়ে একুশ বাইশ হলে বিক্রি করবে আর কি। দর্শক আচ্ছা, আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটা আপনার? কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আর একত্রিশ।
কত বললো?
ঠিক নেই, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর আপনি কত হলে দিবেন?
হ্যাঁ, আমি দেবো মনে করেন সাড়ে আঠাশ হলে।
সাড়ে আঠাশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, কয় দাঁত বয়স? জোয়ান হয়ে গেছে? দুই দাঁত কেবল? তাহলে তো অনেক মোটা তাজা হবে খাওয়াইলে। এই যে দর্শক, দুই দাঁত বয়স। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন না?
আছে
কয়টা নিয়ে আসছিলেন?
দুটো।
দুইটা। মন কি খারাপ নাকি ভাই? বেচা বিক্রি কি ভালো না?
বেচা বিক্রি নেই।
বেচা বিক্রি নাই। আচ্ছা, একটু দেন দেখি আইডিয়া আমাদের। ওটা কত চাচ্ছিলেন ও পাশেরটা?
ওই কেস আছে সাড়ে আঠাশ।
কত বললো?
চব্বিশ কয়।
চব্বিশ বলে। দাঁত?
জুয়ান হয়েছে।
আর এটা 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 কেমন বললেন?
এটাও জুয়ান।
কত বললো?
এটা সতেরো আঠারো কয়।
সতেরো আঠারো বলে। কত হলে ছাড়বেন এটা?
বাইশ তেইশ।
বাইশ তেইশ, সতেরো আঠারো বলে আর কি, বাইশ তেইশ হলে ছাড়বেন। আমরা আপনাদের এগুলো জানার চেষ্টা করছি। ভাই ভালো আছেন? এই দুইটা নিয়ে আসছেন?
হ্যাঁ দুটো আরো আছে তিনটে।
এত খটমোটা কেন, এত পাতলা কেন?
খায় নাই, খায় নাই, খাবার নাই।
খায় না না খাওয়ার নাই? আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
আসি তো চব্বিশ করি,
কত বললো?
দামে বানাই এখনো।
নামে কয় নাই। আর এটা
এটাও চব্বিশ আছে, এটাও কয় নাই।
এটা কত বললো? হ্যাঁ, বাজার তো শেষের দিকে, তারপর আপনাকে দাম বলে নাই?
বাজারত মানুষের নাই,
কিছু কিছু লুকাচ্ছেন নাকি?
খালি দেখা যায় পালা আছে।
মনে হচ্ছে কিছু লুকাচ্ছেন আমাদের কাছে।
না না না,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এই বিশ একুশ করে হলে বেচাবো।
বিশ একুশ করে হলেই বেচামো আর কি। একটু চাচা নিয়ে আছে চারটা গরু প্রায়, একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
আচ্ছা, এই যে কয়টা নিয়ে আসেন? চারটা।
ষাটটা
বিক্রি একটা হয়নি? দাম দাম কি কম?
দামে কনা বা দামে কনা কম কয় না।
আচ্ছা একটু বলেন দেখি, মানে কেমন দামে কেনা আছে আর বিক্রি করবেন?
এটা কিনে আছে আঠারো বিশ ষোলো,
আঠারো বিশ ষোলো। আজ ও পাশেরটা কত দিবেন?
পয়সা কিনে আছে একুশ হাজার।
একুশ কেনাই আছে, তার মানে তো বাইশ বিক্রি করতে হবে। আর তার পাশেরটা
এটাও বিশ কিনে আছে,
বিশ, এটা তো বেশি বিক্রি করতে হবে। এটা
এটা কিনে আছে পনেরো।
পনেরো, তাহলে এটা তো অবশ্যই ষোলো সতেরো দিতে হবে।
দিতে হবে কয় না তো ওরা।
এটা কত চাচা?
এটা ষোলো কিনে আছে।
এটা ষোলো কেনা আছে, তাহলে এটা তো অবশ্যই তার থেকে বেশি বিক্রি করতে হবে আর কি। তো আমরা এই যে দেখাচ্ছি হাড্ডি সার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি আর কি। যে এ পাশে একটা খুব খটমোটা টাইপের হাড্ডি দেখছি। চাচা ভালো আছেন? এটা কি আপনার?
হ্যাঁ এটা নিয়ে যা।
উঠে নিয়ে যা।
এটা আপনার? ও উঠা নিয়ে যাবো নাই কেউ, মানে কাস্টমার নাই,
আছে লোক আছে, কাস্টমার নাই।
এজন্য আমাদের নিয়ে যেতে বলছেন।
হ্যাঁ, ওটা
আচ্ছা, আমরা নিয়ে গেলে কত টাকা নেবেন বলেন? কত টাকা চাচ্ছেন এটা? কত? দশ?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। আচ্ছা আচ্ছা, সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। কত পর্যন্ত বললো?
মেরিয়ালা নাই আর
দামেই বলে নাই, মেনে ওলা নাই। দশ ভাঙে বলছে। এই দশটা দেখছেন, হাড্ডি সার গরু দশ ভাঙে বলছে, মানে দশ হাজার টাকা দাম বলছে আর কি, অনেক কম দামে আর কি। আচ্ছা, মানে হাজার, মানে এই বাজার থেকে সব থেকে নর্মাল টাইপের আর কি। আচ্ছা ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা।
দুইটা।
কেমন বেচা বিক্রি কেমন?
বেচা কিনা নাই,
নাই। কত চাচ্ছেন এটা?
হারা তো মেলায় চাষি পঞ্চাশ।
আচ্ছা, একটু লাভ রেখে বলবেন, মানে পাঁচশো টাকা লাভ রেখে বলবেন যে এত টাকা বিক্রি করতে পারবো। এই যে এটা, হ্যাঁ
এইটা তেইশ করছে, তেইশ।
তেইশ। আর এটা
সাতাশ কিনা,
সাতাশ কিনা? এটা সাতাশ কিনা? এত দাম বেশি কেন? বেশি দিয়ে কিনছেন? তখন কি ভালো ছিল, মোটা তাজা ছিল, এখন শুকায় গেছে নাকি দর্শক? হ্যাঁ, আর এটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশ।
পঁচিশ হলে। আচ্ছা ধন্যবাদ, অপেক্ষা করেন, হয়ে যাবে।
মাশাল্লাহ,
আচ্ছা এই যে এ পাশে চাচা কি ভালো আছেন?
এই তো ভালো।
কি বাচ্চা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি পরিস্থিতি খুব খারাপ।
পরিস্থিতি খারাপ তো একটু পরিস্থিতি শোনান তো আমাদের, একটু দেখি কেমন চাচ্ছেন এটা?
চাষি বাইশ হাজার,
আর বললো কত?
আঠারো হাজার কয়।
আঠারো হাজার বলে। আঠারো হাজার তো দিবেন না।
না, কিনে তো আছে বেশি, লস আছে তো।
কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন?
আঠারো উনিশশো দিলেও তিন হাজার লস।
উনিশ হলে তিন হাজার, তিন হাজার লস, মানে বাইশ হাজার কিনা আছে। জোয়ান গরু না?
হ্যাঁ জোয়ান।
এই দর্শক বাইশ হাজার টাকা কিনে নিয়েছে উনি আর কি,
লস।
লস হচ্ছে। তার পাশে এই যে এটা, এটা কেমন চাচ্ছিলেন?
ওই এনকে
বাইশ হাজার হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বললো? কত বললো?
উনিশ উনিশ।
উনিশ বলছে। এই দর্শক উনিশ হাজার টাকা বলছে দাম এটা ওনাকে আর কি। তো আমরা একটু দেখাচ্ছি, এই যে এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রহমতে ভালো আছি।
কত চাচ্ছিলেন এটা?
না, আম তো চাষি বাবু তিরিশ হাজার,
কত বললো?
ছাব্বিশ হাজার দাম পাই।
ছাব্বিশ। বেচা বিক্রি কত?
নিয়ে তো কাছে সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ হলে বিক্রি করবে নিয়াত করছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই যে আমরা একটু আমবাড়িহাট অবস্থান করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? বয়স কি জোয়ান? কেমন চাচ্ছেন? হ্যাঁ
সাড়ে বাইশ হাজার।
কত বললো?
আঠারো উনিশ। কত হলে দিবেন?
একুশের কম দেবো না।
একুশে কম দেবেন না। এই যে দর্শক, একুশ হাজার হলে বিক্রি করবে আর কি। আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে ভিডিওগুলো বা গরুগুলোর দাম জানার চেষ্টা করছি আর কি। কি এটা বিক্রি হয়ে গেল? দাম আপনি নিচ্ছেন? কত কত বললেন?
দাম বললাম বিশ হাজার বলছি।
বিশ। উনি কত চাচ্ছে?
উনি চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ। কি চাচা দেবেন না? তো অনেক তো ডিফারেন্স, বিশ হাজার টাকা কোথায় কোথায় আঠাশ হাজার টাকা, অনেক কম বেশি আর কি। এই যে দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আর কি আমবাড়ি হাট থেকে।
হ্যাঁ মুরব্বী আইসো
এই যে
কেন ভাই?
আপনারটা কত চাচ্ছেন চাচা?
সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাশ।